এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে সারা দেশে, সারা বিশ্বে ফিলিস্তিন স্বাধীন করার ব্যাপারে চলমান। আহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিন হয়ে গেছে। সারা বিশ্বে মরণাস্ত্র তৈরির প্রতিযোগিতা শুরু হয়েছে, মরণাস্ত্র নিক্ষেপের প্রতিযোগিতা শুরু হয়েছে, মানুষ হত্যার প্রতিযোগিতা শুরু হয়েছে, শিশু হত্যার প্রতিযোগিতা শুরু হয়েছে। যারা শিশুদের হত্যা করে, যারা নারী। সংগ্রামী সহযোদ্ধা সভাপতি উপস্থিত আছেন নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, সকলকে ইসলামী ছাত্র কোন মুসলিমকে, কোন মুসলিম শাসক কর্তৃক কোনোদিন কোনো গণহত্যা, কোনোদিন কোনো নির্বিচারে গণহত্যার ঘটনা এই ভারতীয় উপমহাদেশে ঘটেনি। এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে সারা দেশে, সারা বিশ্বে ফিলিস্তিন স্বাধীন করার ব্যাপারে চলমান। আহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিন হয়ে গেছে। সারা বিশ্বে মরণাস্ত্র তৈরির প্রতিযোগিতা শুরু হয়েছে, মরণাস্ত্র নিক্ষেপের প্রতিযোগিতা শুরু হয়েছে, মানুষ হত্যার প্রতিযোগিতা শুরু হয়েছে, শিশু হত্যার প্রতিযোগিতা শুরু হয়েছে। যারা শিশুদের হত্যা করে, যারা নারী। সংগ্রামী সহযোদ্ধা সভাপতি উপস্থিত আছেন নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, সকলকে ইসলামী ছাত্র কোন মুসলিমকে, কোন মুসলিম শাসক কর্তৃক কোনোদিন কোনো গণহত্যা, কোনোদিন কোনো নির্বিচারে গণহত্যার ঘটনা এই ভারতীয় উপমহাদেশে ঘটেনি। এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে সারা দেশে, সারা বিশ্বে ফিলিস্তিন স্বাধীন করার ব্যাপারে চলমান। আহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিন হয়ে গেছে। সারা বিশ্বে মরণাস্ত্র তৈরির প্রতিযোগিতা শুরু হয়েছে, মরণাস্ত্র নিক্ষেপের প্রতিযোগিতা শুরু হয়েছে, মানুষ হত্যার প্রতিযোগিতা শুরু হয়েছে, শিশু হত্যার প্রতিযোগিতা শুরু হয়েছে। যারা শিশুদের হত্যা করে, যারা নারী। সংগ্রামী সহযোদ্ধা সভাপতি উপস্থিত আছেন, নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, সকলকে ইসলামী ছাত্র কোন মুসলিমকে কোন মুসলিম শাসক কর্তৃক কোনোদিন কোনো গণহত্যা, কোনোদিন কোনো নির্বিচারে গণহত্যার ঘটনা এই ভারতীয় উপমহাদেশে ঘটেনি।